আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেকে জানতে চান ফাইনাল এক্সিটের জন্য অনেক কিছু আপনাদের প্রশ্ন থাকে, অনেকে অনেক কিছু কমেন্ট করে জানান। তো এত কমেন্টের আপনার রিপ্লাই দেওয়া অথবা আপনাদের কমেন্ট এইভাবে বোঝানোর হয়তো এরকম হয় না। তো সেই জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনার আউটপাসের জন্য, এক্সিটের জন্য। তো আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই আমি জমা দিছি, আমার কয় মাস পরে এক্সিট লাগবো, অথবা একটা মেসেজ আইছে অথবা একটাও আসে নাই, অথবা দুইটা মেসেজ কতদিন পরে আসবো, আমার কতদিন সময় লাগছিল, অথবা আপনার মক্কাতে এম্বাসি আছে কিনা, অথবা দাম্মামে কোথায় জমা দিবেন, এরকম ধরনের প্রশ্ন অনেকে কইরা থাকেন। আমার কিন্তু এই স্পেশাল আউটপাস নামে একটা সিরিজ প্লে লিস্ট আছে, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আমি এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে দেখতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যদি চেক করেন সেখানেও লিঙ্ক পেয়ে যাবেন। তো আর আপনারা যেটা আমার এই Hello ksa চ্যানেলে নতুন অথবা এই ভিডিওটা আর একটা চ্যানেল থেকে দেখতে পারবেন, ভিলেজ লাইফ উইথ নাজমুল। তো আপনারা যে চ্যানেল থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটি অথবা পেজটি ফলো করে রাখবেন। তো আউটপাস আপনারা যারা জমা দিবেন, এগুলো হচ্ছে দাম্মামের রিয়াদের আন্ডারে পড়ছে, রিয়াদে এসে আপনাদের জমা দিতে হইব। এখানে একটা রিজন আছে, দুইটা রিজন থাকে সৌদি আরবের ভিতরে, একটা হইছে জেদ্দাতে আর একটা হইছে রিয়াদে। তো আপনার কফিলের মক্তব আমেল কোন জায়গায় এইটা দেখতে হইব। তো এই মক্তব আমেল অনুযায়ী কিন্তু আপনার হইছে যাইয়া আপনার জমা দিতে হইব। কফিলের মক্তব আমেল যদি রিয়াদের আন্ডারে হয় তাইলে রিয়াদ দূতাবাসে এসে আপনার কিন্তু আউটপাস জমা দিতে হইব। আর যদি আপনার কফিল যদি মক্তব আমেল যদি জেদ্দার আন্ডারে হয় তাইলে জেদ্দাতে আপনার জমা দিতে হইব। আমার কথা যদি আমি বলি, আমার কফিল ছিল মক্কাতে, আমি কাজ করতাম হয়েছে যে রিয়াদে। তো আমি কিন্তু রিয়াদের দূতাবাসে প্রথম গেছিলাম, ভাবছিলাম যে এটা যেহেতু মেন দূতাবাস তো এখানে গেলে হয়তো হইব। তো এরপরে জমা যখন দিছি তখন আমি বলছি যে আমার কফিল হয়েছে যে কিন্তু মক্কার। তখন তারা আমার পেপার আবার আমারে ফিরাই দিয়েছে, বলছে যে না আপনার এখানে হইব না, আপনার যাইতে হইব জেদ্দাতে। তো এটা হচ্ছে আপনার জেদ্দা রিজনে, জেদ্দার আন্ডারে আপনার ওই দূতাবাস। পরে বললাম ভাই এটা তো একই দেশের এম্বাসি, তাইলে আমার এখন আমি থাকি এখানে, যাইতে হইব সেই জেদ্দাতে, ব্যাপারটা কেমন হয়ে গেল না। এরপর জেদ্দাতে যাইতে যাইতে আপনার কিন্তু দুই দিন সময় লাগবে। তো পরে বলছে আমাদের কিছু করার নেই, এটাই নিয়ম, এটাই সিস্টেম, তাদের ওয়েবসাইট আলাদা, তাদের সার্ভার আলাদা, সবকিছু নাকি আলাদা। অতএব আপনার যেই আন্ডারে কফিলের মক্তব আমেল পড়ব সেই আন্ডারে কিন্তু যায় জমা দিতে হইব। আর আপনারা যারা রিয়াদ শহরে আছেন তারা তো রিয়াদে এসে দিতে পারবেন, যারা মক্কা অথবা তাইফ অথবা জেদ্দাতে আছেন তারা তো জেদ্দাতে দিবেন। কিন্তু এরপরে যে দূর দূরান্ত যেসব শহরের লোকগুলো আছেন আপনাদের কিন্তু প্রত্যেক শুক্রবার শনিবার দুই দিন করে দূতাবাস থেকে এবং কনসুলেট থেকে তাদের যে সেবা দেওয়ার জন্য একটা টিম আছে সেই টিম যায়। আপনারা যারা দূর অঞ্চলের আছেন আপনারা কিন্তু চাইলে সেই তারা কিন্তু আগেই একদিন আগে দুই দিন আগে তারা তাদের ফেসবুকে এম্বাসি যে একটা পেজ আছে সেই পেজের ভিতরে তারা ফেসবুকে জানায় দেয়। আপনারা যদি সেই পেজটা ফলো করে রাখেন, লাইক দিয়ে রাখেন, তাইলে কিন্তু আপনারা সেই নোটিফিকেশন জানতে পারবেন কোন শহরে কবে কোন মাসের কোন দিন আসবো। ওই অনুযায়ী আপনারা তাদের কাছে গেলে তাইলে কিন্তু আপনার কিন্তু সেই রিয়াদে অথবা জেদ্দা পর্যন্ত যাওয়া লাগতো না। তাদের কাছেও যদি যাইয়া আবেদন করেন, তারাও আপনার আবেদন গ্রহণ করব। তাইলে কিন্তু আপনি অতি সহজে এবং আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনি আউটপাসের জন্য আবেদন করতে পারলেন। আর এইটা আর কোনো ট্রাভেল এজেন্সি দ্বারা করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা লাগবে তিন হাজার থেকে চার হাজার অথবা সাড়ে চার হাজার রিয়াল টাকা লাগবে। আর আপনি যদি একবারে সম্পূর্ণ ফ্রি করতে চান, এক টাকাও আপনার খরচ হইব না। শুধু আপনি যাতায়াত যদি করেন এম্বাসিতে, সেটা রিয়াদে হোক অথবা জেদ্দাতে হোক, এই খরচটা লাগবে। আর যদি আপনার শহরে সেই রিয়াদের অথবা জেদ্দার সেই টিম যায়, কনসুলেট টিম যায় সেবা দেওয়ার জন্য, তাদের কাছে যদি আবেদন করেন তাইলে আপনার এক টাকাও লাগবে না। শুধু আপনার রুম থেকে তাদের ওখানে যাওয়ার জন্য যেই কয় টাকা খরচ হয়, এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এইভাবে আপনাদের আসতে হইব। আপনার মক্কাতে কোনো দূতাবাস নেই, অথবা আপনার শুধু জেদ্দা আর এবং রিয়াদ ছাড়া এর বাহিরে তাদের কোনো দূতাবাস নেই। শুধু এই দূতাবাসের টিম অন্যান্য শহরে যায় সেবাদান করে। আর বিভিন্ন শহরে কিন্তু আপনার প্রবাসী তথ্য সেবা কেন্দ্র নামে একটা সার্ভিস আছে, সেটার অনেক শাখা আছে বিভিন্ন শহরে। তারা কিন্তু এই আউটপাসের লেগে কোনো কাজ করে না। তারা আপনার পাসপোর্ট বানানো, পাসপোর্টের রেনু করা, ই পাসপোর্টের আবেদন গ্রহণ করা, জন্ম নিবন্ধন করা অথবা ভোটার আইডি কার্ডের সমস্যা, যে কোনো বিভিন্ন যে অন্যান্য যেসব সার্ভিস আছে সেই সার্ভিসগুলো এই প্রবাসী তথ্য সেবা কেন্দ্র তারা দিয়ে থাকে। আর আউটপাসের জন্য গেলে আপনার এটা দূতাবাসে যাইতে হইব, সেটা রিয়াদে আসেন অথবা জেদ্দাতে আসেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি এমনিতেই লম্বা হয়ে গেছে, আরও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে এই আউটপাস নিয়ে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন, আমি আপনাদের সেই বিষয়ে পরবর্তীতে আর একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।